তো আমরা নবী থাকতে আমরা এত ফাও জায়গার মধ্যে দৌড়াদৌড়ি করলাম কিতা? তুমি এই বেটারে ফাইলে কত আব্বাটা হয়, এই বেটার আব্বাটা হয়, তোমার আব্বা আছে না? ঠিক নি রে? তো তুমি যে যারে ফাও তারে আব্বা ডাকালাও, যেটা সুন্দর লাগে তারে গিয়া আব্বা কেমন আছে, কার আব্বা, তোমার কি আবার ফুট স্বীকার করে? তুমি যে কি আব্বা ডাকতে আসো, তুমি যে অমুকরে অনুসরণ করো, তুমুকরে অনুসরণ করো, তোমার কথা জিগায়, তোমার লাইগা কানলে আমার নবী না কান্দে, হ্যাঁ তারা কান্দে, ঠিক কি না কও? কান্দিন নবীর প্রেম নাই অন্তরের ভিতরে। ওই কোন খেলোয়াড়ে কিতা ফিনছে, কোন নায়কে কিতা ফিনছে, কোন নায়িকাই কিতা ফিনছে, আমরা বেরিয়েতে এটির বিচারে বিচারে কিনে। এই এবার মুসলমানের ফুতাই তোমরা যারা আমি মায়া করি, আবার মন দিয়া শুনো, আমরার প্যান্ট হইব নাবি ঘুরুন না, আমরার প্যান্ট হইব ঢিল, আমরার প্যান্ট হইব টাকনুর উফরে। নবীজি কতটা শক্ত কথা কইছে রে, কয় যেই মানুষ টাকনুর নিচে পায়জামা ফিন্দে, প্যান্ট ফিন্দে, তারার দিকে কেয়ামতের ময়দানে আমি ফিরেও চাইতাম না। তাই ইহুদি হইয়া মরুক, না হইলে খ্রিস্টান হইয়া মরুক, এতে আমি নবীর কিচ্ছু আসে যায় না। আচ্ছা, এতটা শক্ত কথার পরে আমি টাকনুর নিচে প্যান্ট কিনতাম রে? আগামীকালকে সকালবেলা আমার কলজার টুকরা দি রে, তোরা রে কলজার টুকরা কইছি, আগামীকালকে সকালবেলা যারার প্যান্ট ফিনবা, ফিন্দা চাইবা নাবিট ঘুরে নি, যদি না ঘুরে কাম লাগলে এই প্যান্ট বাদ দিবা অথবা কাপড় জোড়া লাগাইবা। আর যারারটা দেখছো যে টাকনুর নিচে, টাকনু চিননি, এই গিরাটা নিচের যে গিরাটা, গিরা তো অনেক জায়গাত আছে, তাই তো হাতের গিরা তো আবার প্যান্ট ফিনতে বই হয়ে থাকবো, তারপরে হাতও প্যান্ট ফিনতে দেখবো গিরার হেগুল দিয়া ডুহা রাখি তারে। গিরা অনেক জায়গাত আছে, ওই যে আডুর ফাতার কাছে, ফাওয়ের ফাতার কাছে, আডুর নিচে ফাওয়ের ফাতার কাছে যে গিরাটা, এই গিরার নিচে প্যান্ট নামন যাইতো না, এটা হারাম। আরাম না হারাম রে? তাহলে আমার মুসলমানের ফুতায় যেই কাম করলে হারাম হইব, আমরা এটা আরাম মনে করে ফিনদাম কি তা? আগামীকালকে সব যুবকেরা তোমাদের প্যান্টগুলো নিয়ে, আচ্ছা নাইয়ার উফরে যদি না উঠে এটা হালানোর দরকার নাই, উফরে দিয়ে গঞ্জি সবসময় ঘুরা রাখিস যেন ইয়া না দেখা যায়, ফিসে দিয়া যেন না দেখা যায়, এরকম ঘুরা রাখবি সবসময়, গঞ্জি দিয়া রাখবি, ওদা মতো লইলে গঞ্জিটা টান দিয়া রাখবি, কোনো মতে কোনো মতে সিরা যোগ্য করে রাখে রে। আর কিন্তু এইটা আমরা করতাম ফারাম, টাকনুর নিচে যেটা নাইমা রইছে এইটা আমরা কিতা করাম, আগামীকালকে সকালবেলা দর্জির দোকানে গিয়া কয়াম ফিন দাও আমার এটা ফিন দাও, আপনি ফিন্দা সেটা করবেন, টাকনুর নিচে যদ্দূর আছে বাহিরে ফুস দিয়া টালা কেসি দিয়া কাটতে হানো সিলাই দে, নাগাইশের ফিরসা হুজুরে কইছে, এমনি কেউ বুঝাইয়া কইসা না, হুজুরে যেহেতু বুঝাইয়া বুঝাইয়া কইছে এটা আমার বুঝে ধরছে, ক্যাশ টেহা দিয়া গোনা কিননেরও তো টেহা গীতা সিলাই কাটটা তাড়াতাড়ি সুন্দর করে সিলাই, সোবাহান আল্লাহ কন না কেন? কাফের বেদিনেরা, এই ফলাফান রে, তোরার লেগা কলজাটা কান দে রে, তোরা বুঝতা কাফের বেদিনেরা বুদ্ধি কইরা মুসলমানের ফুতাইতে গোনা করাইতে আছে। কাপড় টান ফোরছে দেখা নাবির নিচে নামাইছে, বিষয়টা এমন না, কাপড় যদি টানে পড়তো হেগুল দিয়া টাকনুর নিচে নামলো রে, ঠিক কিনা কও? তোমরা সাইরুগুল দিয়া গোনা করাইতেছে।
সাইডুগুল দিয়ে আপনারে গোনা করাইতে আছে, হেগুল দিয়া নাইয়ার নিচে নামাই লাইছে, হেগুল দিয়া টাকনুর নিচে নামাই লাইছে। আমদার টেহা দিয়া, আমদার ফোলা বাইনে ক্যাশ টেহা দিয়া গোনা কিনা আনছে, ঠিক কিনা ক? হারাম কিনা আনছে, হারাম। এরপরে কথায় যখন উঠছে আর কুদুর ফলাফেন্ডে যখন কইছি, এটা বুঝত রে তোরা, আমি অকর অনুরোধ করে তোরারে কইয়া যাই, রাস্তাঘাটও কইলাম আমি এখান দিয়ে আই যাই দেহা হইব কইলাম, কেউ এর যদি টাকনুর নিচে প্যান্ট ফিন্দি দেহি তাহলে উদাম করে দেখবা ফতফাত ফতফাত করে করা যখন খিচ্চা দেয় তখন টের পাইবা হুজুর কি জিনিস। ভাইও এমনি বুঝাইয়া কইনা কলজার টুকরা রে, এমনি বুঝাইয়া কইনা হুজুর ফাইতি না রে, তোরার লাগে যদি মায়া না থাকতো এত কোনাকান সিমাইটা বুঝাইয়া কইলাম নইল। অহন যেহেতু ফলাফেন্টে দুইটা কথা কইয়া লাইছি, মাইয়া ফেন্টে কইয়া লাইতাম রে। এই যে মহিলারা এই যে বুরখা ফিন্দে, আক্কারে সম্পূর্ণ 100 বুরখার ভিতরে 90টা 95টা বুরখা হারাম বুরখা পরে তারা, ফর্দা বুরখা গাও দিয়ে গোনা করতে আসে। এরতে বালা আছিল বুরখা না ফিনতো এমনটা, ঠিক কিনা কও? এমন টাইপ। আম্মা গো, আপনি তো বুরখাটা পরবেন আপনার লজ্জাস্থানটি ঢাকিয়া রাখার জন্য। আপনার যদি সব অঙ্গ প্রত্যঙ্গ বুরখার বাইরে দিয়ে বোঝা যায় তাহলে বুরখাটার আপনার কি দরকার? কি দরকার আপনার? আপনার এগুল দেওয়া টাইট, হেগুল দেওয়া টাইট, জায়গাটির নামও তো কইতাম পারতাছি না। কি দরকার আম্মা? আম্মা আপনার না মুসলমানের মা, আপনার এটা ফলাফাইন আম্মা রাহে, আমি না আমার মারে মা রাহি, এই ফলাফাইনটিরও একটা মা আছে। তাই মারা আপনার আম্মা যদি এরকম করেন তো কেমনে কি হইব আম্মা? আপনি বুরকা পরবেন ঢিল ডাল, যেন আপনার বোঝা না যায়। আহারে কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু শুনেন, না না, আপনি জীবনে ওয়াজ করছেন কোনো দিন? তা আপনি কি টের পাইবেন যে কি যাইতেছে আমার উপরে দিয়ে? এবার ওকে যেমনি হাত দে, আরে বাবু না, আরো 4-5 ঘন্টা করে ওয়াজ করি আমি, হেবারাকে সময় বাড়াই দেয়। হ্যাঁ বুঝছি, মার হাবা কয় না রে, ভালোবাসা। এবার একটা হইলো ভালোবাসা, যে হুজুরে কি আবার আইবনি, যদি কতক্ষণ কালকে পর্যন্ত রাখা দিতাম পারতাম রে, কালকে বেড়ায় মাগরিবের পর আবার কতক্ষণ ওয়াজ করে লাইতো। এবার আর ভিতরে এই প্রেম ভালোবাসা খালি দৌড়তে আছে, এই ফেলতে এই ফেলতে ফেলতে এই ফেল, হুজুরে রাখা দেও, মার হাবা কয় না দেও। ও আম্মা, ও হরন্দার আম্মারা, আমি তোমরার শত্রু না গো। নাগাইশের ফিরসা বুজুরে তোমার আম্মা ডাকে, তোমার কি ওজন কম মনে করছো? তোমার সাংঘাতিক ওজন গো আম্মা। নাগাইশের ফিরসাবে তোমারে আম্মা ডাকে, আর কেমনে তোমার ইজ্জত হইব কও? আর কি কইলে ইজ্জত হইব? আম্মা গো শোনো গো আম্মা, তোমরার মতো একটা মহিলা ছিল বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোমরা তো এরকম টাইট অথবা বুরকা ছাড়া অনেক বেরিয়েতে বার হয়, শপিংও যায়, মোবাইলের ভিতরে কয়েকশো নাম্বার। আম্মা, এটি কইরেন না, আপনিও তো একদিন মরবেন গো আম্মা। আপনার মতো একটা মহিলা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবিডির জ্বর উঠছে, এবিডির স্বামীর নাম ছিল হজরত আলী। আলী এ জ্বরের ভিতরে ফাতেমায় কান্দে, আলী লাফ দিয়া ঘুমেতে উঠছে। আম্মা গো, ও আম্মা, মুশতাক ফয়েজি যেমনে তোমারে ডাকে গো, বাংলাদেশও দ্বিতীয় এই হুজুরটা ফাইতা না গো আম্মা। মন দিয়া শুনো গো আম্মা, আমি তোমরার শত্রু না, তোমরারে বেইজ্জতি করণের লাগিয়া না, তোমরারে শরম দেওয়ানের লাগিয়া না গো আম্মা। আমার মাটি যদি বালা হইয়া যাইগায়, এই মার ঘরো যেই ফুত্রি হইব, এটি এক একটা আল্লাহর অলি হইব, এক একটা কলজার টুকরো হইব, সোনার টুকরো হইব, ঠিক কিনা? মা ভালো তো মেয়ে ভালো, মা ভালো হইলে মাইয়াটা ভালো হইব, ফলাটা ভালো হইব গো আম্মা। ও আম্মা, তোমারে ফাও ধরে কইয়া যায়, অনুরোধ করে কইয়া যাই গো আম্মা, তুমি কুদ্দুর বদলাও, তাইলে আমার দেশটা বদলাইব। তুমি একটু বদলাও, আমার মুসলমান আবার আগের ঐতিহাসে ঐতিহ্য ফিরা পাবে, ঠিক কিনা? তুমি কুদ্দুর আমরারে রক্ষা করো গো আম্মা, তুমি দয়া করে আমরারে রক্ষা করো আম্মা। তুমি শাসন করলে তোমার জামাইটা বেড়াইয়া সোজা হইয়া যাইগায়। আম্মা গো, তুমি যদি টাইট দাও, তোমার মাইয়ারা নামাজি হইব, পর্দা নিশিন হইব। তুমি নিজেই যদি বেপর্দা হও, তুমি মাইয়ারে কেমনে পর্দা করাইবা? তুমি যদি নিজেই বেনামাজি হও, তোমার ফুতেরে কেমনে নামাজি বানাইবা?